Real akash vlog-এ সবাইকে স্বাগত জানাই। আর এখন আমি এসে গেছি ধান আনতে আমাদের জমিনে, আর এখন ধান নিয়ে যাবো। তোমরা অবশ্য ব্লগটা দেখতে থাকো। আজকে আমাদের ধান চালানো হচ্ছে, এখন বাঁধা শেষ হয়ে গেছে। আর এখন এইখানে যে জড়ো করা হয়েছে তোমরা দেখাবো, যে সামনে গাড়ি, এখানে ধান জড়ো করা হয়েছে। আর এইখানে যে লাদবো এই গাড়ি দেখা হচ্ছে আবার, এখন লাদবো, তারপরে লাদার পরে তোমরাকে দেখাবো। লোড হয়ে গেছে এখন, এখন যাব ঘর, ঘরে গিয়ে দেখা হচ্ছে আবার, ফিরে আরেকবার আসবো, এক দুটি বাকি রয়ে গেল ধান। এই চলো এখন যাই। আর গাড়ি যে লোডিং দেখো, আনা খালি হয়ে গেছে। আর একবার এখন যাব ধান আনতে, আর এক দুটি আছে, আবার গিয়ে দেখা। ধানের কাছে পৌঁছে গেছি, আর এখন এক দুটো ধান আছে, তোমরা দেখাবো। এটা লোড হবার পরে আজকের মতন কাজ শেষ। আর চলো এখন গাড়ি ভিকে যাচ্ছে, লোডিং শেষ, এখন যাব ঘর, আর ঘরে গিয়ে আবার দেখা হচ্ছে।